গ্যাস্ট্রিক, এসিডিটি, কোষ্ঠকাঠিন্য, মুখে অরুচি বা হজমজনিত যে কোনো সমস্যার জন্য আলহামদুলিল্লাহ আপনাদের কাছ থেকে ত্রিফলা মিক্সের ব্যাপারে আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। যারা গ্যাস্ট্রিকের জন্য মাসের পর মাস বিভিন্ন ওষুধ খেয়ে দেশ বিদেশের অনেক ডাক্তারের কাছে গিয়ে বিভিন্ন চিকিৎসা নিয়ে টেস্ট করিয়ে যখন রেজাল্ট পাননি, তারপরে আমাদের এই ত্রিফলা মিক্স খেয়ে সুস্থ হয়েছেন, এরকম মানুষগুলোকে সহযোগিতা করতে পেরে আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত। আসুন আমরা এবার দেখে নিই আমাদের সম্মানিত কাস্টমারগণের কাছে ত্রিফলা মিক্স কীভাবে হোম ডেলিভারি পৌঁছায়। ভিটালিক্সের পেজ, ওয়েবসাইট অথবা ফেসবুক পেজে অর্ডার দেওয়ার পরে আমরা অর্ডার প্রসেস করি এবং এভাবে প্যাকেজিং করে আমাদের সম্মানিত কাস্টমারগণের কাছে পৌঁছানোর উদ্দেশ্যে কুরিয়ার করি। প্যাকেটটি এভাবে হাতে যায় এবং আমরা দেখে নিচ্ছি এই প্যাকেটের মধ্যে কী কী থাকে। আমরা এভাবে কেটে নিচ্ছি। প্যাকেজটির উপরে আমরা দেখতে পাচ্ছি যিনি অর্ডার করেছেন তার নাম, ঠিকানা, ফোন নম্বর রয়েছে এবং প্যাকেজটি খুলেই প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটি ফুড গ্রেড প্লাস্টিকের চা চামচ রয়েছে, যেটি দিয়ে ত্রিফলা মিক্স পরিমাপ করে খাওয়া যাবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি একটি লিফলেট। এখানে ভিটালিক্সের এই লিফলেটটি খুললেই আমরা স্বাস্থ্যকর জীবনযাপনের কিছু টিপস এখানে পেয়ে যাব। সেই সাথে আমাদের কাছে আরও কী কী পণ্য পাবেন সেটার একটা লিস্ট এখানে আমরা পেয়ে যাব। আমরা লিফলেটটি এখানে রেখে দিচ্ছি। এরপরে আমরা পাবো এরকম ইনভয়েস আমরা পেয়ে যাব। আরেকটি পেপার আমরা পাবো, যেই পেপারে লেখা থাকবে ত্রিফলা মিক্স খাওয়ার নিয়মকানুন। এরপরে মূল প্যাকেজটা আমরা এখন খুলব। আমরা এই বাবলটি সরালে আমরা দেখতে পাবো মূল যে ত্রিফলা মিক্সের যে বক্সটি, কৌটাটি, সেটি এরকম দেখতে পাবো। এবং এই যে পলিপ্যাক আছে সেটা যদি আমরা খুলি তাহলে প্রথমেই আমরা দেখতে পাবো একটি ছোট্ট একটি প্যাকেটে এরকম কিছু লবঙ্গ দেওয়া আছে এবং এখানে একটি স্লোগান লেখা আছে, নিয়মিত লবঙ্গ খেলে গ্যাস্ট্রিক থেকে মুক্তি মেলে। লবঙ্গের অনেক উপকারিতা রয়েছে। আপনি খাবার পরে একটু মুখে দিলেই এটি আপনার মুখকে সুবাসিত করতে সাহায্য করবে এবং গ্যাস্ট্রিককেও নিয়ন্ত্রণে রাখবে ইনশাআল্লাহ। এই হচ্ছে ত্রিফলা মিক্সের মূল প্যাক। আলহামদুলিল্লাহ ভিটালিক্সের এই ত্রিফলা মিক্স খেয়ে এখন পর্যন্ত অসংখ্য মানুষ ওষুধমুক্তভাবে এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে তাদের গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, মুখের অরুচি, কোষ্ঠকাঠিন্য সহ হজমজনিত নানা সমস্যা থেকে মুক্ত হয়েছেন। যারা বহুদিন যাবৎ গ্যাস্ট্রিকের জন্য নানা ধরনের চিকিৎসা নিয়েও গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে আনতে পারেননি, তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং 100% ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এই ত্রিফলা মিক্সের একটি প্যাক আপনি গ্রহণ করে দেখুন, ইনশাআল্লাহ আপনার ধারণাই বদলে যাবে। এখন পর্যন্ত ভিটালিক্স থেকে এই ন্যাচারাল ত্রিফলা মিক্স খেয়ে অসংখ্য মানুষ ওষুধ ছাড়াই তাদের গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছেন আলহামদুলিল্লাহ। তাই এখনও পর্যন্ত যারা এই ভিটালিক্সের ত্রিফলা মিক্স ট্রাই করেননি তারা দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের স্ক্রিনে যে ভিটালিক্সের হটলাইন নম্বরটি দেখতে পাচ্ছেন সেখানে একটি ফোন কল করুন অথবা মেসেজ দিন একই নম্বরে আপনার হোয়াটসঅ্যাপ থেকে, অথবা আমাদের ফেসবুক পেজেও আপনি নক করতে পারেন। আপনার বাসায় পৌঁছে যাবে। আপনি শহরে বা গ্রামে যেখানেই থাকুন না কেন কোনো প্রকার অগ্রিম এক টাকাও পেমেন্ট করা ছাড়াই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন গ্যাস্ট্রিকের বিরুদ্ধে কার্যকর চমৎকার এই ন্যাচারাল ত্রিফলা মিক্স।